হ্যালো সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে আজ আমার সঙ্গে একজন অতিথি এসেছেন। আপনারা তার মুখেই গল্প শুনতে পাবেন। আমি তার সামান্য একটু পরিচয় করিয়ে দিচ্ছি। ও এসেছে সুদূর যশোর থেকে, আর আমার সঙ্গে সে গল্প করবে। আমি তার গল্প শুনবো, সঙ্গে আপনারাও শুনবেন। আর সে একজন উদ্যোক্তা।
আসসালামু আলাইকুম। আমি রহিমা কল্পনা, আমি যশোর থেকে আসছি। আমি একজন উদ্যোক্তা। আপুর ডাকে আমি চলে আসছি আপুর কাছে। আমার কিছু জীবনের কিছু গল্প শেয়ার করব, এটা আপনাদের মাঝেও শেয়ার করব। কিছু উদ্দেশ্য আছে এই গল্পটা বলার। আমার গল্প শুনে যদি আপনাদের কারো হতাশা কাটে, এটাই আমার গল্প বলার সার্থক। একটা গান দিয়ে শুরু করতে চাই, যদি আপনাদের ভালো লাগবে না জানি। তারপর আমি অনেক গান শুনতে ভালো লাগে আমার, আমি গান গাইতেও ভালো লাগে। তো আসলে সেটা তো সম্ভব হয়নি। তপন চৌধুরীর একটা গান করব। আমার গল্প শুনে কারো চোখে করুণার জল যদি আসে, আমার গল্প শুনে কারো চোখে করুণার জল যদি আসে, ভীষণ দুঃখ পাব আমি তো রয়েছি সুখে এক বুক বেদনা নিয়ে। দুঃখ আমার কণ্ঠের মণিহার, চাইলেও কেউ পারবে না ছিঁড়তে।
আপনার বাবা বাড়ি সম্বন্ধে কিছু জানতে পারি?
হ্যাঁ, অবশ্যই আমি এই গল্পটা বলবো বলেই আমি আসছি। আমার বাবা একজন বিজনেসম্যান, বিজনেস করতেন আমার বাবা। তো আমরা খুব একটা মধ্যবিত্ত পরিবারের, কিন্তু অনেক হ্যাপি, অনেক হ্যাপি একটা পরিবার ছিলাম। তো আমার বাবা আমার ভাইকে যেভাবে ইয়ে করছে দেখতাম আমাকেও। হ্যাঁ, এক পাশে আমার ভাইকে, অত বড় ভাই সে ভার্সিটিতে পড়ে, তাকে ডেকে দেখা যাচ্ছে যে চেয়ারে এক পাশে বসায়, আমাকে কোলের এক পাশে, তাকে চেয়ারে। আমি ছোট করে এই মাঝখান থেকে অল্প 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 করে ওর কিছু ইয়ে আমি করব, শেয়ার করতে চাই।
তো আমার ভাইটা হঠাৎ ছুটিতে যাচ্ছে, তো বলছে যে আব্বা, আমরা আসলে আব্বা বলেই, আব্বাকে আপনি করে বলছি এবং আব্বা বলেই ডাকতাম। মার সঙ্গে খুব ফিরেছিলাম, কিন্তু বেশি কিন্তু আমার বাবাই, যে বললাম যে বাবা আমাকে চুল বেঁধে দেওয়া, তেল মাখানো, বাবা গোসল করানো, সব আমাদের খাওয়াই দেওয়া, সব কিছু বাবা। এবং অনেক রান্না আমার বাবা খুব রান্না করতেন, ভীষণ রান্না পছন্দ করতেন। আমার বাবা মা দুজনে সুন্দর রান্না করতেন, মনে হয় হাতটাও আমি পেয়েছি। তো আমার সাঁতারটাও শেখাইছে আমার বাবার কাছ থেকে, আমি সাঁতার শিখছি ছোটোবেলা। আমি খুব, এখন এই জন্য আমার কাছে নদী ভালো লাগে, আমি পানিতে খুব ঝাপাঝাপি ওটা আমি খুব পছন্দ করতাম। মানে এর জন্য আমি একবারই আমার বাবার কাছে মায়ের খেয়েছি যে আমি সকাল 10টায় নেমেছি, আমাকে খুঁজে পাইনি, পরে 4টের দিকে যেয়ে খুঁজে দেখে আমি নদীতে ঝাঁপাচ্ছি, ঝাপাঝাপি ইয়ে করছি। সাঁতার শেখানোর পরে এইটা বেশি সাহস আসছে আমার পানিতে যাওয়ার। আমরা অনেক আদরের দুটো ভাই বোন, খুব আদরের ছিলাম। আমার মা অনেক নরম সরম একটা মনের মানুষ ছিলেন, অনেক নরম। বাবা আমাদেরকে বেশি কেয়ার করতেন। আমার ভাই অত বড়, তারপরও তাকে সব কিছু, যে সে কেমন করে হাঁটছে, কীভাবে বসছে। ছোটোবেলা থেকে আমার ভাই অনেক নামাজি ছিলেন, সে সবসময় জামাতে যেয়ে যেয়ে নামাজ পড়তেন, আমি ছোটোবেলায় দেখতাম। অন্যরকম আমার থেকে, আমি একটু ডানপিট, একটু দুষ্টু, বাসাতে একটু মানে আমার একটু বাহানা ছিল যে 2টা মাছ দিতে হবে, 2 পিস না হলে খাবো না, এরকম। যে খুব বাবা মাকে খুব কমপ্লেন আসতো আমার ব্যাপারে, এরকম না। অনেকই তো ছোটো, সবেমাত্র আমি মানে 6 পাস করতে করতেই আমার 7-এ উঠতে আমার বিয়ে হয়। তাহলে আমি কতটাই বা আমি enjoy করছি, কতটাই বা দুষ্টুমি করছি। তো আমি তো আসলে আরেকটার ভিতরে একটু গানের ইয়ে দিই, গল্প করি, যে আমি বললাম তো তখন ওই যে দিদিদের সঙ্গে আমার আপুদের পাড়ার আপুরা তখন রেডিওর যে সময় ছিল 80-র দশকে, আমি বড় হইতে হইতে দেখতাম যে আপু দিদিরা রেডিও শুনতো, আমি পাশে যেয়ে শুনতাম, গানগুলো শুনতাম। গানের কথা কখনো বুঝিনি, মানে বুঝতাম না, শুনতাম। তা আমি একদিন হঠাৎ শুয়েই আমার রুমে বসে আমি বলছি যে একটা গান করছি, কেউ কোনো দিন আমাকে তো কথা দিল না। আমি আমার যে আমার ওয়ালের সঙ্গে পা বাঁধাই দিয়ে আমি বলছি যে কেউ কোনো দিন আমারে তো কথা দিল না। যখনই বলছি আমার ভাই, আমি তখন বুঝতে পারছি। এখন একটা দিন পুরো মানে বিকাল পর্যন্ত পালিয়েছিলাম এক জায়গায়, তখন বলছে দাঁড়াও তোমাকে কথা দেওয়াচ্ছি, এতটুকু শুধু তার রুম থেকে সে বলছে, এতটা ভয় পেতাম। সঙ্গে সঙ্গে রুম থেকে, আমি কেবল স্কুল থেকে আসছি ড্রেস পরা, সঙ্গে সঙ্গে রুম থেকে বের হয়ে দৌড়ে যে আমার একটা বান্ধবীর বাসায় যেয়ে আমি সারাদিন মানে ইয়ে করছি, ভয় পেয়ে যে আমাকে বাসায় গেলে হয়তো ইয়ে করবে, বকাঝকা দিবে, মারবে। আমার ভাই তো খুঁজতে বের হয়ে গেছে, আমার বাবা মা সবাই কোথায় গেছে কোথায় গেছে, আমার ভাইকে বকা দিচ্ছে, হ্যাঁ তুমি এরকম বললা কেন, এরকম। তো এই তো এরকম আর কি ভাইয়ের অনেক ইয়ে আমার মনে পড়ে। আমি আমার বাচ্চাদের সঙ্গে গল্প করি, ওরাও খুব মিস করে ওর মামাকে পায়নি।
তো স্বপ্ন ওর আমার পর্যন্ত আর পৌঁছয়নি, তার আগেও হারিয়ে গেছে আমার কাছ থেকে আমার ভাই। তো আমার ভাই ভার্সিটি থেকে যখন সে বাসায় আসলো, আসার পরে আমার বাবা একদিন ইয়ে করছে যে তুমি শুকায় যাচ্ছ কেন? ওর নাম ছিল জাকির হোসেন মন্টু, ডাকনাম মন্টু ছিল, ভালো নাম ছিল জাকির। ওর বন্ধুরা সব এসে জাকির হোসেন বলেই ডাকতো। আমি সেই ভাইয়াদেরকেও অনেক মিস করি। ছোটোবেলায় আসতেন ডিউক ভাইয়া, হাবিব, কামরুল, মামুন ভাই। আমি অনেক ছোটই, অনেক ছোটই বলতে হয়, আমার মনে পড়ে। চুপটি মেরে ঘরে এক কোনায় লুকিয়ে থাকতাম। ওরা কখনো আমাকে দেখেনি। দেখতাম যে ভাইয়ের বন্ধুরা আসছে, কথা বলতাম না। তো ওরা একদিন ঈদে আসছে আমাদের বাসায়, ঈদে সবসময় আসতো। তো আসলে তখন আমার মা, আমি মার কোনো কাজেই কখনো হেল্প করিনি, কোনো, আমি একদম বিন্দাস বললাম না যে অন্য একটা মাইন্ডের, এখনও যেন তেমনই আছি আমি, একটা উদাসীন, পাগলামি পাগলামি, ঘোরা খাওয়া, মানে আমি সুখের একটা মানুষ ছিলাম, শান্তির। মানে ওই যে মানুষ বলে পাগলের উদয় শান্তি, এরকম। আমি সেটাই বলবো, বাঙালি কালচারে আপনার যে আবেগ যাদের বেশি তাদেরকে পাগল বলা হয়। আমি মানুষকে খুব ভালোবাসি, মানুষকে কাছে আনি, এই জন্য মানুষ হচ্ছে ওইটাই বেশি অ্যাডভাইস করে পাগল সবাইকে বাঙালি। তো বন্ধুরা এসে বলছে, আমি মা বলছে তুমি একটু যাও ট্রেটা দিয়ে ওদের একটু সিমাই পায়েস এগুলো দাও। তো আমি ঈদের জন্য রেডি হয়েছি, বাইরে বের হব। তখন খুব মজা ছিল আমাদের ঈদটা ছোটোবেলায়, আমরা রিক্সায় ঘুরতাম বান্ধবীরা, ঘন্টায় হচ্ছে 20 টাকা, তো ও 10 টাকা দিত, আমার এক বান্ধবী আমি 10 টাকা দিতাম, এভাবে আমরা ঘন্টায় চুক্তি করতাম। তো আমি বাইরে যাচ্ছি, তখন মা বলছে, আমার এটাই মনে আসছে। তো আমি ট্রেটা নিয়ে বাইরে সামনে ভাইয়ের বন্ধু ইয়াতে গেছি, মানে ভাইয়ের ফ্রেন্ডদের সামনে নাস্তা দিতে গেছি ঈদে। তখন ও বলছে, আমি যখন চলে আসছি তখন আমার ভাইকে বলছে, মন্টু কে মেয়েটা? তা বলছে যে আমার বোন, আমার বোন। তা বলছে যে তোর বোন তো কখনো দেখি নাই, তোর বোন এটা না তোর কাজিন? তা বলছে না না, আমরা দুই ভাই বোন, আমার অনেক ছোট। আমার বোন বলছে কি, ও তো কখনো আসে বাসায় একটু দুষ্টুমিও করে না, শুনি না তো। তো বলছে অনেক ভীতু, লাজুক। আমি ছোটোবেলায় অনেক লাজুক ছিলাম। তো এইভাবেই আমাদের ছোট থেকে আমি একটু একটু করে বুঝতে শিখি, বড় হয় ভাইয়ের ভিতরে। তো হঠাৎ ঈদ শেষ, ভাইয়ের ছুটি শেষ, ভার্সিটিতে যাবে। তো আমি তখন আবার কি করতাম, মহল্লায় আমাদের পাশেই আমার যে আমার বেশি প্রিয় যারা আমার ছিল, আমার মায়ের একদম ক্লোজ একজন ছিলেন একটা খালাম্মা, বান্ধবীর মতোই, খালাম্মাটাও মারা যান।
তো ওই খালাম্মার বাসায় আমি, আমার বান্ধবী মিতা, বাবলুদা, সোহেল, ওরা অনেক ভাই বোন। তো আমি ওদের ভিতরেই মানুষ হয়েছি ছোটোবেলায় একদমই ওদের সঙ্গে। বাসা থেকে খেয়ে যাওয়ার পরও তাদের বাসায় যে আমার খাইতে হয়েছে, মানে ওদের এত আদর ছিল, এই খেয়ে আসছিস এক্ষুনি বয় টেবিলে। আমি বলি যে আমি খেয়ে আসছি, এই বয়, এরকম আমি সব সময় তাদের কাছে, আমার ওদের সঙ্গে ওদের সব কিছু দেখে দেখে, এবং সত্য একটা পরিবার ছিল, ওদের গল্প একদিন আমি করবো, সত্যি অনেক। সেই আমলে যদি একটা ডুপ্লেক্স বাড়ি তো ওদের, টেলিভিশন ওদের। তো আমি জানালা দিয়ে দিয়ে মাঝে মধ্যে দেখা যাচ্ছে পায়ে ময়লা, ভিতরে যাবো না, একটা ছোটোবেলা এটা সবার ছিল, পায়ে ময়লা আমি রুমে যাব না, আমি জানালা দিয়ে দেখছি। তো দেখা যাচ্ছে যে এই তুই এখানে কেন কল্পনা, আমি তো ভাইদের অনেক ভয় পেতাম, বাবলুদা, টুলুদা। তো সোহেল আমরা একসঙ্গে, সোহেল এখন সুইডেনে, সোহেল আমরা একসঙ্গেই হচ্ছে, ও আমার হয়তো এক বছরে বড়, মিতা আমরা বেশ সেম সেম। তো আমরা নাম ধরেই সোহেলই করতাম, ডাকতাম, ই করতাম, তো ওকে তো ভয় পাইতাম না। তো টুলুদা তো বলছে কী ব্যাপার বুন্ডি তুমি বাইরে কেন, ইয়ে দেখছো? আমি তো আবার ভীষণ কার্টুন পছন্দ করতাম, 5টার দিকে দেখে জানালায় যে ঝুলে ঝুলে বসে দেখতাম। তো আমি হ্যাঁ দেখছি, তো বললে আমি না আমার পায়ে অনেক কাদা, এই তুই চলে আয়, চলে আয়, আয় চলে আয় তুই। ভিতরে এনে দেখেছে আমি আসছি, বসে বসে দেখছি। সঙ্গে সঙ্গে আমার ফুফু চলে আসতো দুপুরবেলা, আসো তুমি গোসল করোনি, হ্যাঁ নিয়ে যে বাসায় দেখা যাচ্ছে যে এরকম তোমার বাবা খুঁজছে আসো। তো এই আসলে গল্প বলতে গেলে তো নিজের একটা দিয়ে কখনোই শেষ হয় না, অনেকের সঙ্গে জড়িত থাকে একটা অতীত। তো এই জন্য হয়তো আমার, আপনাদের কেমন লাগবে জানি না, আমার অনেক ভালো লাগছে ওদেরকে মনে করছি, গল্প বলছি, আমি বোঝাইতে পারবো না, ভীষণ ভীষণ ওরা আমাকে ভালোবাসছে, সে ভালোবাসা আমি কখনোই ভালোবাসা ফেরত আসলে যায় না। কিছু কিছু ভালোবাসার ঋণ কখনোই শোধ হয় না, বাবা মারটা যেমন হয় না, হয়তো নাই, যেমন প্রতিবেশী যারা রক্তের কেউ না, কিন্তু তাদের কিছু স্মৃতি, তাদের ভালোবাসা একদম আজীবন মৃত্যুর আগ পর্যন্ত। তো আমি তো আমার বান্ধবী মিতাকেও আমি অনেক মিস করি, ও আমার অনেক অনেক ভালো একটা বান্ধবী। খুব ছোটোবেলা আমার একদম বললাম না যে সবসময় ওর কাছে থাকতাম, আমি একেবারে বোকাশোকা একটু, আমাকে সব কিছু হাতে দিয়ে দিই, এটা কর ওটা কর, এটা এইভাবে করবি ওইটা এইভাবে, মানে ও খুব। আমি আস্তে আস্তে যাচ্ছি, আমার ভাইয়ের দিকেই আমি যাব, মূলত আমার ভাইয়ের গল্পটা দিয়ে আমি আদরের সেই আমার দাদা বলে আমি তাকে ডাকতাম, আমার ভাইকে আমি দাদা বলতাম। তো আমার ভাই দাদা বলতেছে যে আব্বা ও তো দেখি যে টেলিভিশন দেখতে হুটহাট করে চলে যায়। ও তো কার্টুনের পাগল ভীষণ, কার্টুন দেখে দেখে যখন তখন 5টায় এরকম ইয়েতে চলে যায়। তো একটা টেলিভিশন কিনলে কেমন হয়, আমার সঙ্গে চলেন। আমি একটা, এই যে তার শুরু, তা তো সবসময় একটা স্বপ্ন ছিল, এই যে আমি একটু একটু বড় হয়েছি, 5-এ উঠছি, আমি কেন বাইরে যাই। তা আসলে তো ওই পরিবারটা আমার একটা পরিবার ছিল, কিন্তু তারা তো একটা টেনশন করে যে আমি কেন সন্ধ্যা পর্যন্ত বাইরে থাকবো এরকম। তো চলেন ঢাকা যাই, একটা ইয়ে করি, টেলিভিশন দিয়ে ও যেন বাইরে না যায়। বোন এদিকে আসো, আব্বা যাচ্ছে আমার সঙ্গে ঢাকা, তুমি হচ্ছে টেলিভিশন পাঠাই দেবো, আর বাইরে কিন্তু যাবে না। আমি তো মাথা নিচু করে, মাথা নিচু করে আমার ভাইয়ের কথা শুনতাম। শেষ বিদায় আমার ভাইয়ের যখন আমার আরেকটু মনে পড়ছে, ও যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দেয়, ফাইনাল ইয়ারে পরীক্ষা হচ্ছে, অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে। তো মা আমাকে বলছে যে তুমি একটু যাও, যাবা ছাতা নিয়ে তোমার দাদাকে নিয়ে আসো। তো আমি বলছি হ্যাঁ আমি যাব, খুব ব্যস্ত তো, আমি কলেজে যেতে পারবো, আমার দাদা বের হবে। সে যখন মডেলে পড়তো টিফিনগুলো এনে এনে তো আমাকে দিত, খাইতাম। তো বললাম না তার সঙ্গে মানে ভয় পেতাম, কিন্তু প্রত্যেকটা বিষয়ে যেন তার সঙ্গে মানে আমার অনেক অনেক ভালোবাসা। তো আমি একটা ছাতা নিয়ে আমি কলেজে গেট পর্যন্ত যাইনি, বঙ্গবন্ধু কলেজ, আমি পৌরসভার ওয়ালটার উপরে উঠে উঠে আস্তে আস্তে করে আমি কলেজের ওয়ালটার উপরে বসে ছাতা নিয়ে চুপটি করে ওই ওয়ালটার উপর বসে আছি, আমি আর গেটে যাইনি। এখন দাদা তো বের হয়েছে, বের হয়ে আমি ওখান থেকে চিৎকার করছি, দাদা দাদা আমি এই যে। অনেকেই তো দাদা তো বুঝতে পারছে না। তখন একজন বলছে, এই দেখ তো তোকে কে যেন ওই যে ডাকছে, উপরে দেখ বসে আছে কীভাবে, ইয়ের উপরে হলের উপর বসে আছে। দাদা এসে বলছে তুমি এইখানে কেন ছাতা নিয়ে? তো অনেক বকাঝকা করলো যে উপর থেকে পড়ে যাবো, আসো আসো বলে আমাকে নিয়ে তারপরে আমরা বাসায় চলে আসলাম। এই যে ছোটোখাটো এটুকুনি আমার যেগুলো যেগুলো মনে আছে, আমি অনেক স্মৃতি, তো আমি এগুলোই বলছি। তো আমার ভাই হচ্ছে মানে একটা একটা করে হঠাৎ করে আমার মনে আসছে, তো এইভাবে মাঝখান থেকে আমি বলছি। তো আমার দাদা হচ্ছে ঢাকাতে চলে গেল আমার আব্বার সঙ্গে, আমার আব্বা আর দাদা গেল, আমি বাসায় আমার মা। তখন আমার আব্বা যাওয়ার আগে বলছে যে মন্টু আমি তোমাকে পিজিতে নিয়ে যাব, পিজিতে নিয়ে তোমার বডিটা, আমি তখন একমাত্র আমি জানতাম যে পিজিতে নাকি মেশিনটা ছিল, পুরো অল বডিটা চেক আপ হতো। ওখানে ছানাউল্লাহ ছিলেন, আমার দাদু হয়, আমার আব্বার মামা, উনি ছিলেন পিজির হেড। তো বলছে যে ওখানে ফোন এরকম তোমার এক ফুফু বলছে তুমি অনেক শুকায় যাচ্ছ। ভাইটা কিন্তু হঠাৎ করে, ওর সবসময় স্লিম ছিল, তো আমি তো বুঝি না জানি না, আব্বাই ওটা দেখছে যে আরও শুকায় যাচ্ছে। তো ও তখন আমার আব্বা ওটা বলে চলে গেল। আমি এই গল্পটুকু আমি জানি, এই কথাটুকু আমি শুনছি যে বললো যে তুমি শুকায় যাচ্ছ, আমি তোমাকে ইয়ে করবো, ডাক্তার দেখাবো, চলো, আর টেলিভিশন কিনে দেবো, আমি নিয়ে আসবো। তো এইভাবেই হচ্ছে সে গেট থেকে সকালবেলা যখন বিদায় নেয়, আমি গেটের কাছে দাঁড়িয়ে আছি। তো বলছে আসি বোন। তো আমি তখন বলছি দাদা, আব্বার কাছে আমি আবার অনেক জুতা পছন্দ করি। তো আমি বলছি যে ঘড়ি জুতা এটা আমার অনেক শখ। তো আমি তখন বলছি যে দাদা আমাকে হচ্ছে একটা ইয়ে পাঠাই দিয়েন, আব্বার কাছে একটা জুতা কিনে পাঠাই দিয়েন না আমার জন্য, আর একটা ঘড়ি। তো বলছে তুমি এখন ঘড়ি হাতে দেবে, যখন তুমি অ্যাডমিশন নিবে বিনা পানিতে তখন তুমি হচ্ছে আমাকে বলছে তখন তোমাকে ঘড়ি কিনে দিব। তো আমি বলছি যে আচ্ছা। এতটুকুন বলে ভাইকে বিদায় দিলাম। আমার আব্বার ভাই চলে গেল ঢাকা। যাওয়ার পরে ফুপুর বাসায় উঠছে হাতিরপুল, একদম কাছে, পিজির থেকে খুব ইয়ে না, ইস্টার্ন প্লাজার পিছনে আমার ফুপু। সত্যি ফুপুকে আমি অনেক মিস করি। আমার ভাইয়ের পাশে ছিল, অসুস্থ ছিল আমার ফুপুটা, অনেক দেখাশোনা করছে। হঠাৎ তখন তো আসলে এইভাবে তো কারোর আমাদের তো কোনো এই ফোন ইয়ে নেই, ল্যান্ডফোন ছিল। তো হোটেলে আমাদের সামনেই ছিল গোল্ডেন হোটেল, বাসার সামনেই। ওখানে একটা ফোন আসে, 2 দিন 3 দিন পরে একটা ফোন আসে। তো আমার মা চলে যায়, যে ফোনে কথা বলে আমার আব্বার সঙ্গে। তখন আমার আব্বা বলে যে তুমি চলে আসতে পারবা, কিছু টাকা লাগবে আরও কিছু, তুমি আসো। তো বলছে না কি হয়েছে, একটা মায়ের যে কত আদরের একটাই ছেলে হতে পারে, আর সেটা তো বলার ইয়ে রাখে না। তো মা তো পাগলের মতো হোটেলে অস্থিরতা করছে, বলছে কেন? তো বলছে যে তুমি আসো, ওকে ডাক্তার দেখাইছি, আরও কিছু চেক আপ করাতে হবে, তুমি আসো। তখন আমাকে কার কাছে রেখে যাবে? আর আমাকে তো ওইভাবে নিয়ে হসপিটালে কোথায় থাকবো, ওই জন্য মা একটা চিন্তায় পড়লো। তখন আমার নানাকে খবর দিল। আমার নানাকে খবর পাঠানোর পর আমার নানা আসলো, বললো যে আব্বা আপনি কল্পনাকে নিয়ে থাকেন, আমি চলে আসব। তখন আমার একটা ফুফাতো ভাইকে নিয়ে, সিরাজ, ও মারা গেছে, সিরাজ ভাইও পৃথিবীতে নেই। আমার ভাইয়ের 6 মাসের, 1 বছরের ছোট, আমার ভাই বড় ছিল। তো ওকে নিয়ে আমার মা চলে গেল। যাওয়ার পরে ঠিক এক সপ্তাহের ভিতরে আবার একটা ফোন আসে, আমার নানা যায়। তারপরে আমাদের একটা ভাই ছিল, চুন্নু ভাই, ওনার সঙ্গে আমাদের অনেক স্মৃতি। আসলে আমার বাবা মার সঙ্গে অনেকের অনেকের এত ভালোবাসা, তারা মানুষ খুব ভালোবাসতো, ওইটা আমি পেয়েছি। সবসময় তার স্বপ্ন ছিল, আমি তো এখন আমার অনেক বয়স, এখন আমার 50, তো এখন আমি এই জিনিসটা বেশি উপলব্ধি করি, আরও বেশি কষ্ট পাই যে ভাইটা সবসময় আগে বুঝিনি, ছোট ছিলাম অতটা বুঝিনি যে ওর স্বপ্ন ওইটা ছিল আমাকে ঘিরে। একটা ভাইয়ের যে একটা বোনের এতটা স্বপ্ন থাকে যে আমি ব্রাশটাও করতাম আয়নার সামনে যেয়ে ব্রাশ করব, তারপরে ওয়াশরুমে যেয়ে ফ্রেশ হব। তো ভাই বলতো যে ওকে তুমি ড্রেসিং টেবিল দিও মা, নাহলে কিন্তু ও শ্বশুরবাড়ি থাকবে না, তোমার মেয়ে চলে আসবে আয়না না পেলে। আমি তো দেখি ঘুম থেকে উঠছে তো ব্রাশ করছে আয়নার সামনে। তো ভাই বলতো, ওটা আমি মানে আমি কোনো ইয়েই করতাম না। মানে আমি একটা ছোটোবেলায় ছিলাম একটা আনমনা, আমার মহল্লাবাসীও জানে, সবাই আমাকে একদমই একটা বোকাশোকা একটা মেয়ে বলেই সবাই বলতো যে ও অনেক একটা বোকা মেয়ে। আমি একটু বাইরে কম বেরোতাম, গেটের বাইরে কম যাওয়া হতো। ওরা বান্ধবীরা আসতো সব আমার মহল্লা, ওরাই ডেকে ডেকে নিয়ে যেত। ওদেরকেও আমি আসলে অনেক মিস করি। ওরা যে যেখানে থাকুক অনেক ভালো থাকুক, আমি দোয়া করি ওদের জন্য। তো আমার ভাই ভার্সিটিতে আমি পুরোটা আমি বললে আমাকে একদম একটা 6 ঘন্টার একটা সিনেমা হয়ে যাবে। আমার বিয়ের আগেই আমার ভাইটা হারিয়ে যায়। এমন কোনো স্মৃতিও রেখে যায়নি, ও বিয়ে করিনি, পরিবার নেই যে আজ তাদের সঙ্গে আমি ওর স্মৃতিগুলো, আমার সঙ্গে যে স্মৃতিগুলো, এগুলো শেয়ার করব।